Hello friends, welcome back to my channel. আমি শুভদেব, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি চেতলা, এবং চেতলায় কেন এসেছি সেটা তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। চেতলা অগ্রণী ক্লাবে আজ কিন্তু হতে চলেছে থিম এবং খুঁটির মধ্যে দিয়ে কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা। তো সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে, একদমই ভিডিওটা মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি চেতলা অগ্রণী ক্লাবে, দেখতেই পারছো এবছরে কিন্তু শুভ সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে।
আচ্ছা, এবার আমাদের একটু বরণ করে নেওয়ার পালা। আবার আমরা এবার বরণ করে নেবো আমাদের
এই হচ্ছে কিন্তু খুঁটির জায়গা, আর ঠিক তোমাদের দেখিয়ে দিই এই জায়গাটাতে কিন্তু খুঁটি পুজোটা হচ্ছে। দেখতে পাচ্ছ খুঁটি, এটা কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু লাগছে খুঁটিটা দেখতে।
ফিনান্স মিনিস্টার চন্দ্রিমা মহাশয়কে, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে ওনাকে বরণ করে নেবে আমাদের মেম্বার প্রিয়দর্শিনী হাকিম, ওনাকে আমরা পয়লা বলে চিনি।
আর এখানে কিন্তু খুঁটি পুজোর যে জোগাড় সেটা কিন্তু চলছে, অলরেডি কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। খুঁটিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর এই হচ্ছে কিন্তু পুরো জায়গাটা, তো অনেকটা বড় কিন্তু এখানে কিন্তু খুঁটি পুজোর অনুষ্ঠানটা চলছে, দেখতে পাচ্ছ এখানে।
একটা জোর করতালি আমি আশা করবো সবার।
তো একটু পরে কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে, তোমাদের সমস্তটাই দেখিয়ে দিচ্ছি।
জোরে করতালি
চেতলা অগ্রণী ক্লাবের খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেল এই মুহূর্তে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দেখেছিলাম আপনার কাজ, সুব্রত ব্যানার্জির নামটা বললেই আর কিছু বলা লাগে না, পরিচয়। এবছর আমরা যে দেখবো গঙ্গা দূষণ নিয়ে কাজটা, আপনার মুখ থেকে শুনতে চাইবো প্রথমে।
অ্যাকচুয়ালি গঙ্গা দূষণ নিয়ে প্রস্তাবটা মেয়র সাহেবই বলেছিলেন, আর উনি ওনার জায়গা থেকে লেভেল বেস্ট চেষ্টা করছেন এবং বলেছিলেন যে আমরা একটা পুজোর কোনো সামাজিক বার্তা দিতে চাই, এত বড় একটা প্ল্যাটফর্ম, এবং আমিও সারা জীবন আমার কাজের মধ্যে দিয়ে চেষ্টা করেছি কোনো সামাজিক বার্তা দিতে। তা দুজনের ইচ্ছেটা এক ছিল এবং আমার মনে হয় এটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম। এবং যে গঙ্গা আমাদের গঙ্গা জল ছাড়া পুজো হয় না, যে গঙ্গা আমাদের কাছে পূজিত হয় এবং সেই গঙ্গা দূষিত হলে তাহলে পুরো সমাজ দূষিত হয়। আমার মনে হয় সেই কারণে এটা খুবই প্রযোজ্য, সময় উপযোগী এবং সেখানে অলঙ্করণের জন্য বিভিন্নভাবে হয়তো ব্যবহার হবে এবং মানুষ যারা আছেন তারা এসে আনন্দ লাভ করবেন এবং আমাদের মেয়র সাহেবের যে সদিচ্ছা এবং সেখানে দাঁড়িয়ে আমাদের সকলের কন্ট্রিবিউশনে হয়তো গঙ্গা আশা রাখবো আবার আমরা দূষণ বন্ধ হবে।
আচ্ছা, তোমার কাজে আমরা দেখতে পাই নেচারের অনেক কিছু জিনিসপত্র ব্যবহার হয়, যেখানে কলা গাছের বিভিন্ন রকম জিনিসপত্র আমরা দেখেছিলাম। এবারের থিমেও কি নেচারের বেশ কিছু?
হ্যাঁ, রিসোর্স বেসড আইটেম আমি ইউজ করি কয়েকটা বিষয় নিয়ে। আমার মূল বিষয় হচ্ছে পশ্চিমবাংলার আর্টিসান যারা আছে তারা আমার মনে হয় না সারা ভারতবর্ষের কোনো জায়গায় রিসোর্স বেসড আইটেম দিয়ে এত ধরনের এত ধরনের মেটেরিয়াল নিয়ে কাজ করে। মূলত কাজের পুজো ফিল্ডে আসাই এই আর্টিসানদের জীবিকা দেওয়ার জন্য এবং সেই জীবিকার ক্ষেত্রেই এই হ্যান্ডে যদি রিসোর্স বেসড আইটেম হয়, লো কস্ট মেটেরিয়াল দিয়ে কাজ হয়, তাহলে এরা অনেক বেশি টাকা উপার্জন করতে পারবে, কারণ আমার র মেটেরিয়াল কস্ট কম লাগবে, আর্টিসানদের লেবারটা বেশি দিতে।
সুব্রতদা, খুঁটিতেও দেখছি তুমি একই রকম উপকরণ রেখেছো, প্রাকৃতিক প্রাকৃতিক একটা ভারসাম্য রেখেছো, পরিবেশ রেখেছো, এটা কি দিয়ে হয়েছে একটু বলবে?
হ্যাঁ,
খুঁটি খুঁটিটা
এটা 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 ন্যাচারাল ফাইবার আছে, ব্যানানা ফাইবার আছে, জুট ফাইবার আছে, এরকম বিভিন্ন ফাইবার দিয়েই করা হয়েছে। আমাদের আমার প্রতিটা কাজে আমি চেষ্টা করি ইকো ফ্রেন্ডলি এবং রিসোর্স বেসড আইটেম এবং পশ্চিমবাংলায় যে যে মেটেরিয়াল নিয়ে আর্টিসানরা করে করতে পারে এবং সহজে জীবিকা নির্বাহন করতে পারে সেই রকম চেষ্টা একটা রাখি তাদের জন্য।
আর এখানে স্পটে কবে থেকে কাজ শুরু হবে?
স্পটে কাজ হয়তো কাল পরশু থেকে বাস পড়া শুরু হবে।
আর কিছু কাজ অলরেডি শুরু হয়ে গেছে, যেগুলো আর্টিসান বেস কাজ এবং তারা ট্রেন্ড হচ্ছে এবং প্রতি বছর এখান থেকে কাজ করার পরে হস্তশিল্পীরা তারা বিভিন্ন ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি করতে পারে এবং তাদের একটা বাজার তৈরি হয় এবং আমাদের সরকারের তরফ থেকেও বিশ্ব বাংলা বিভিন্ন মেলা হাট এগুলো হচ্ছে। ন্যাচারালি এদের একটা বড় মার্কেট, বড় জীবিকা, আশা করি কিছু না কিছু বাড়বে।
প্রাথমিক কোনো নাম কি সিলেক্ট হয়েছে? কারণ প্রতি বছর দেখে দেখে একটা নাম থাকে।
হ্যাঁ, এবারে সব আপনি থিম পেয়ে গেছেন, প্রতি বছর থিম পান না, এবছর থিম পেয়ে গেছেন অনেক আগে থেকে। তা ন্যাচারালি আস্তে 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 আরও উন্মোচন হবে।
গঙ্গা দূষণ নিয়ে তো এর আগে আমার মনে হয় যতটুকু যে দুর্গাপুজোতে এইভাবে হয় না, কিভাবে এক্সিকিউট করা হবে আপনার এই কাজটা?
অ্যাকচুয়ালি দেখুন, ব্যাপারটা এক্সিকিউশনটা তো আমার বক্তব্য হচ্ছে গঙ্গা দূষণ নিয়ে কাজ মানে আমি সাজালাম সেটা নয়। আপনি যদি ভাবেন, আপনাকে যদি ফিল করাতে পারি যে গঙ্গা দূষিত হচ্ছে এবং এটা রক্ষা করার দরকার, তাহলেই আপনার কন্ট্রিবিউশনটা আপনি করবেন, আর সেটার প্রচেষ্টা আমার থাকে।
আপনার কি মনে হয় এই কাজগুলো কি সাধারণ দর্শকদের মধ্যে বোধগম্য হয়?
আমি এইরকম এই চেতলা অগ্রণী পূজা একটা নামী পুজো এবং এখানে সাধারণ মানুষের ঢল প্রচুর পরিমাণে থাকে। তা আমি যে কাজটাই করি এই ধরনের পুজোয়, সেখানে দাঁড়িয়ে আমি সাধারণ মানুষের কথা মাথায় রেখেই করি, সাধারণ মানুষের বোধগম্য হবে সেটা আমি বিশ্বাস রাখবো।
একদম
অর্থাৎ সচেতনতার একটা প্ল্যাটফর্ম, এটা সচেতন করার একটা প্ল্যাটফর্ম, তাই তো দুর্গাপুজোটা?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এ এত বড় এত বড় আমি কোনো প্ল্যাটফর্ম আমি পাবো না কোথাও যে এত প্রচারের জন্য। এখানে ফুটবল আমার মনে হয় পাঁচ সাত দিনের মধ্যে, মানে দুর্গাপুজোর পঞ্চাশ থেকে ষাট লক্ষ। তা এরম কোনো এত বড় আর্ট গ্যালারি, এত বড় প্ল্যাটফর্ম আমি কোথাও পাবো না।
প্রতিমাতে কি ঝলক থাকছে?
প্রতিমা অবশ্যই রেভারেন্স ফ্যাক্টর থাকবে, মানুষ এসে যেন হাত জোর করে প্রণাম করতে পারে, সেখানে এসে মানুষ এসে যেন সারেন্ডার করতে পারে নিজেকে, এবং প্রতিমা দেখার জন্য মানুষ আসে। সুতরাং সেটাকে মাথায় রেখে আমার ঠাকুর দেখতে যাচ্ছি যেন লোকে বলতে পারে, এবং সেই জায়গাটা রেখে আমি কাজ করি এবং ওইটা রেখেই কাজ করব। তাদের পুরস্কার পাই বা না পাই আমার যায় আসে।
অনেক ধন্যবাদ আপনাকে।